মধ্যপ্রাচ্যের রক্তাক্ত বালুকাবেলায় যখন যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, তখন কূটনৈতিক মঞ্চে যেন এক অশ্রুত শব্দে ধ্বনিত হচ্ছে, সবুরের সীমা ফুরিয়ে এসেছে। ইসরায়েলি বাহিনী যখন গাজায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়ে আগ্রাসন আরও জোরদার করেছে, তখন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্র দেশগুলো এক অস্বস্তিকর নিঃশব্দে নিজেদের পা সরিয়ে নিচ্ছে। এই সময়ই এক বিস্ফোরক প্রতিবেদন ছেপেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। তাদের দাবি, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিয়েছে, যুদ্ধ থামাও, নইলে বন্ধুত্ব আর থাকবে না আগের মতো। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নাকি নেতানিয়াহুর সরকারের উদ্দেশ্যে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কূটনৈতিক সূত্রকে উদ্ধৃত করে বলা হয়েছে, যদি গাজায় যুদ্ধ বন্ধ না হয় তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেবে না। ট্রাম্পের ঘনিষ্ঠ প্রতিনিধিরা ইসরায়েলি কর্মকর্তাদের সাথে সরাসরি এই বার্তা পৌঁছে দিয়েছেন বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। আর এটি এখন মধ্যপ্রাচ্য কূটনীতির অন্যতম আলোচিত ঘটনা। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিটিভ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চান গাজায় সংঘাত দ্রুত শেষ হোক, শান্তি ছাড়া এ অঞ্চলে কোনো ভবিষ্যৎ নেই। এই মন্তব্যকে অনেকেই যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অবিচল ইসরায়েল সমর্থনের মধ্যে বড় ধরনের নীতিগত পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন। ইসরায়েলের তরফ থেকে ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদনকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করা হয়েছে। ওয়াশিংটনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত মাইক হাকাবি স্পষ্ট ভাষায় বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যা বলছেন সেটাই সত্য, গুজব বা অজানা সূত্রের কথায় ভরসা করা ঠিক নয়। সবকিছুর মাঝে এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেন, গাজার ওপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলবে শেষ পর্যন্ত। এই ঘোষণার পরই যুদ্ধ আরও ভয়াবহ রূপ নিয়েছে। একের পর এক বিমান হামলায় ধ্বংস হচ্ছে গাজার অবকাঠামো, প্রাণ হারাচ্ছে অসংখ্য নিরীহ শিশু ও নারী। আর এই পরিস্থিতিকে ঘিরেই প্রশ্ন উঠছে, এই লড়াই আদৌ সন্ত্রাসবাদের বিরুদ্ধে নাকি মানবতার বিপক্ষে? ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই দুই দেশের সম্পর্ক ইতিহাসের অন্যতম অটুট জুটি হিসেবে বিবেচিত। কিন্তু গাজার ভয়াবহতা, আন্তর্জাতিক মহলের চাপ এবং অভ্যন্তরীণ মানবিক বিবেক সব মিলিয়ে এখন সেই বন্ধনের ওপরই যেন উঠছে প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি সত্যি নিজের পুরনো বন্ধু ইসরায়েলকে সতর্ক করেছে, নাকি সবটাই কূটনৈতিক এক নাটকের পর্দা?